মাসের বেতন পেলেন শিক্ষক কর্মচারীরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী অবশেষে জানুয়ারি মাসের বেতন পেয়েছেন। দুই মাসের বেশি সময় অপেক্ষার পর বেতন পেলেন তারা। গতকাল সাড়ে তিনটার দিকে শিক্ষক কর্মচারীদের ব্যাংকে জানুয়ারি মাসের বেতন ঢুকেছে বলে একাধিক শিক্ষক নিশ্চিত করেছেন। এর আগে গতকাল মঙ্গলবার গত পরশু মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, আজ বুধবার অথবা আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজ দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার, চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। অবশেষে তারা জানুয়ারি মাসের বেতন পেলেন।